আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই যারা আমাকে পরামর্শ দেন এবং প্রতিনিয়ত যে এই জিনিসটা করেন, চারপাশে ঘেরা দেন, একটা কাক নিয়ে আসেন, তাদেরকে আমি অনেক কৃতজ্ঞতা জানাই। আমাকে আপনারা প্রত্যেকটা সময় সহযোগিতা করবেন, এটাই আমি আশা করি। তো আজকে যে আমি একটা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা হচ্ছে যে মরা কাকটা আছে, সেই কাকটাকে আমি ঝুলায় রাখবো। দেখবো যে এই কাক, মরা কাক দেখে কাকগুলা ফিরে যায় কিনা, যাতে খামারে আর কোনো সমস্যা না হয় সেই সিস্টেম করে আমি কাকটা ঝুলায় রাখতেছি। তো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে পরামর্শ দিবেন, এটাই আপনাদের কাছে চাই। তো ভিডিওটা দেখতে থাকুন। ঠ্যাঙের সাথে বাঁধবো, ঠ্যাংটাকে বেঁধে আমরা এখানে ঝোলায় রাখবো। তো এখানে অনেকেই কমেন্ট করছেন যে কাকটা মেরে ফেলতেছেন। আসলে ভাই কাকটা কিন্তু মারা হয় নাই, এই কাকটা ছিল অসুস্থ। অসুস্থ থাকার পরে খাবার খেতে পারতো না। তো তখন আমি নিয়ে আসছিলাম, একজন একজন আমাকে জানাইছিল, তো নিয়ে আসছিলাম। নিয়ে আসে ভাবছিলাম যে ওকে খাওয়াবো, তো ওকে খাইতে দিছি, কোনো জিনিস খায় নাই। তো পরে আজকে এসে দেখলাম যে কাকটা মারা গেছে। কাকটা ছেড়ে দেওয়া হয়েছিল যাতে বেঁচে যায়। আসলে তরতাজা জিনিস সে কখনো মারা যায় না। কেউ আমাকে ভুল বুঝবেন না, এই কাকটা আমি মারি নাই, এই কাকটা অসুস্থ ছিল। তো কমেন্টের মাধ্যমে আপনারা পরামর্শ দিতে পারেন। তো কাকটা এভাবে রাখলাম, দেখি কি পরিস্থিতি হয়, কাক দিয়ে কাক তাড়ানো যায় কিনা। এই যে কাকটা ঝোলানো আছে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি পারেন আপনারা এরকম কোনো মরা কাক পেলে পরে আপনারা খামারে রাখতে পারেন, যদি আপনাদের সমস্যাটা সমাধান হয়। আর ভালো ভালো পরামর্শ দেওয়ার থাকলে অবশ্যই আমার পরামর্শ দিয়ে যাবেন।